বহুকাল ধরে বগুড়া নগরীতে সম্প্রীতির বন্ধনে গৌরবের সঙ্গে দাঁড়িয়ে আছে একদিকে ইসলামী সুফি সাধক ফতেহ আলী রাদিয়ান হুতালার মাজার, তারই পাশেই দশ মিটার দূরত্বে হিন্দু ধর্মাবলম্বীদের আনন্দময়ী মন্দিরের অবস্থান। প্রায় তিনশো বছর ধরে বগুড়ায় পাশাপাশি মাজার ও মন্দিরের দুই ধর্মের মানুষ তাদের ধর্মীয় অনুশাসন ও আচার অনুষ্ঠান পালন করছে। মাজারে জিয়ারত ও জিকির আজগার করা হয়, মন্দিরেও পূজারীরা পূজা করেন ঘণ্টা বাজিয়ে। দুই ধর্মের মানুষ তাদের দুই প্রতিষ্ঠানে যান, কেউ কোনো দিন সামান্য কোনো মন্তব্য করেননি, যে যার ধর্ম পালন করছে। এগারোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে এই উত্তরবঙ্গের বগুড়ায় করতোয়া নদীর ঘাটে আস্তানা গড়ে তুলে ইসলাম ধর্ম প্রচারে মনোনিবেশ করেন সুফি সাধক ফতেহ আলী রাদিয়ান হুতালা। সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে সুফি সাধক ফতেহ আলী রাদিয়ান হুতালার মৃত্যুর পর সেখানেই তাকে কবর দেওয়া হয়। তার কবরকে ঘিরে নামকরণ করা হয় ফতেহ আলী রাদিয়ান হুতালার মাজার। তার মৃত্যুর পর থেকেই প্রতি বছর বাংলা বাইশে বৈশাখ মাজার কমিটির আয়োজনে ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। এবারও ঘটেনি এর ব্যতিক্রম। এবার অনুষ্ঠিত হলো দুইশো আটচল্লিশতম ওরস মাহফিল।
আমি মোহাম্মদ নুরুল আমিন, আমি ফতেহ আলী শাহ সুফি ফতেহ আলী অস্কারি রহমতুল্লাহ এই মাজার কমিটির আমি সহসাধারণ সম্পাদক। তো শাহ সুফি ফতেহ আলী অস্কারি রহমতুল্লাহ আলাইহির এবারের ওরস হচ্ছে দুশো আটচল্লিশতম এবং এই ওরস বগুড়াবাসীর জন্য একটা মানে গর্বের মতো আর কি, কেননা এখানে সব ধর্মের মানুষই এই তবারক খাওয়ার জন্য আসে। আর এটা একটা সৌহার্দ্যপূর্ণ একটা জায়গা, কারণ এই মাজারের সঙ্গে একটা হিন্দু মন্দির আছে এবং এই যে দুশো আটচল্লিশতম ওরস, এই সময়কালের মধ্যে কখনো এখানে হিন্দু মুসলমানের কোনো দ্বন্দ্ব হয় নাই। মানে এই মসজিদে পাশে নামাজ হচ্ছে মাগরিবের, আজান নামাজ শেষ হচ্ছে, এখানে পূজা হচ্ছে। অতএব আর শাহ সুফি ফতেহ আলী অস্কারি রহমতুল্লাহ যে ওরস হচ্ছে, এই ওরস প্রায় দশ থেকে পনেরো হাজার লোক হবে, তবারক হবে। এবং এই মাজারে আরেকটা কথা বলে রাখি, যেখানে সনাতন ধর্মের কথা বা অন্য ধর্মের মানুষের কথা চিন্তা করা হুজুরের সময় থেকে দুইশো আটচল্লিশ বছর আগের থেকে এখানে সবসময় খাসির গোস্ত দেয় তবারক হয়, আজও এটা হয়ে আসতেছে এবং এটা একটা মানে অন্যরকম ব্যাপার। একদম আতপ চাউল হয় প্রায় আশি মণ, খাসির গোস্ত প্রায় বিশ মণ, পনেরো বিশ মণ।
চাচা, এই যে আজকে যে আয়োজনটা চলছে, এই আয়োজনটা কখন থেকে শুরু করেছেন আপনারা রান্নাবান্নার আয়োজন এবং কি কি করছেন?
গতকাল বিকেল পাঁচটায় আমরা এখানে ঢুকছি। ঢোকার পর আমার স্টাফ হলো, আমরা ছেলে হলাম আঠারো জন আর আমার মহিলা হলো দশজন, এই মিলে আমরা আঠাশ জন কাজ করতেছি। কাল বিকাল পাঁচটার থেকে আমরা কাজ করছি, সারা রাত আমাদের মশলা টসলা আমরা করছি। তারপরে ওনারা ভোর পাঁচটায় আমাদের গোশ দিয়েছে, আমরা ছয়টায় ধুয়ে টুয়ে ক্লিন করে সাতটায় গোশ বসায় দিছি। আটটার মধ্যে গোশ আমাদের কমপ্লিট। তারপর আটটার থেকে আমরা পোলা বসাইছি। আটটার থেকে আমাদের সাড়ে দশটা পৌনে এগারোটা পর্যন্ত আমরা পঁচিশ থেকে ছাব্বিশ মণ বিরিয়ানি আমরা রান্না করছি। এখন তাদের ওই বিভিন্ন সংগঠনের সব নিয়োজিত কর্মী আছে, তারা এখান থেকে বহন করে তাদের আস্তানায় নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়া ওখান থেকে তারা ঢালে ওখানে তারা প্যাকেট করতেছে। সেই প্যাকেটগুলো ওনারা আর সাড়ে বারোটা বা একটার থেকে তারা বিভিন্ন জায়গায় তাদের সংগঠন বা তাদের বিভিন্ন ইয়েতে তারা এটা বিস্তারিত এবং বিতরণ করবে আর কি। আর বাকি যে রান্নাটা, এটা রান্নাটা বিকাল তিনটার থেকে ছয়টার মধ্যে আরও পঁচিশ থেকে ছাব্বিশ মণ রান্না করে নেবে। এখন আমরা একটু কর্মবিরতি, একটু রেস্টে আছি আর কি।